সাধনার প্রকৃতিটা এইরকম, যতক্ষণ না এমন সচেতন হচ্ছেন যে সেই সাপোর্টের আর প্রয়োজন নেই, ততক্ষণ এটা করে যেতে হয়। সাধনা এমন কিছু নয় যা আপনি আজকে করলেন, কালকে করলেন না, পরশুদিন আবার করলেন, আর সব দিন গুনে বললেন আমি চল্লিশ দিন সাধনা করলাম। <laughs> তিন মাসে যদি চল্লিশ দিন করেন, এইভাবে কাজ হবে না। প্রতিদিন তিলে তিলে এটাকে বড় করতে হয়। যদি একদিন খান আর পরের দিন না খান, আবার তিন দিন পরে খান, এইভাবে পুষ্টি পাবেন না। শুধু প্রতিদিন খেলেই পুষ্টি পাবেন। তো এটাও ঠিক তেমনই, যদি নিজের জীবনে নিজের ভাগ্যের প্রকৃতি নির্ধারণ করতে চান, সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। ভাগ্য মানে কি ধরনের চাকরি পেলেন, কতটা টাকা কামালেন সেটা নয়। ভাগ্য মানে নিজের অভিজ্ঞতার প্রকৃতি আপনি নির্ধারণ করেন। তা যদি করেন তাহলে মৃত্যু কিভাবে ঘটে আর এরপর কি আছে সবকিছুই আপনার ধারণায় ধরা পড়বে।